কৃষ্ণনগরে বিজেপি তৃনমূল ধুন্ধুমার, মহাদেব সরকারের উপরে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কৃষ্ণনগরে বিজেপি তৃণমূলের কর্মীদের মধ্যে ধুন্ধুমার, মহাদেব সরকারের উপরে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বন্ধের সমর্থনে নামা বিজেপি কর্মীদের সাথে তৃণমূল কর্মীদের হাতাহাতি, ধুন্ধুমার কৃষ্ণনগর। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিজেপির বন্ধের সমর্থনে রাস্তায় বেরোলে সেখানে তৃণমূল কর্মীরা হঠাৎ তাদের উপর আক্রমণ করে বলে অভিযোগ। পরে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেন। সেই সময় সেই বিজেপির মিছিলে ছিলেন রাজ্য কিষাণ মোর্চার সভাপতি, সেখানে তার উপরে হামলা করে বলে অভিযোগ বিজেপির। ঘটনায় আহত 5 বিজেপি কর্মী শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি। আরেকবার জানাই, কৃষ্ণনগরে বিজেপি তৃণমূল কর্মীদের মধ্যে ধুন্ধুমার, মহাদেব সরকারের উপরে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বন্ধের সমর্থনে নামা বিজেপি কর্মীদের সাথে তৃণমূল কর্মীদের হাতাহাতি, ধুন্ধুমার কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিজেপির বন্ধের সমর্থনে রাস্তায় বেরোলে সেখানে তৃণমূল কর্মীরা হঠাৎ তাদের উপর আক্রমণ করে বলে অভিযোগ। পরে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেন। সেই সময় সেই বিজেপির মিছিলে ছিলেন রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার, সেখানে তার উপরে হামলা করে বলে অভিযোগ বিজেপির। ঘটনায় আহত 5 বিজেপি কর্মী শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি।
না, আমরা তো ওদের সাথে কোনো ঝামেলা করছি না, না কমপ্লেন আমরা দেব না, কোনো অসুবিধা। যে দলের সর্বোচ্চ নেত্রী যিনি সত্যি কথা বলতে জানেন না, তার দলের কর্মীদের কি সংস্কার হবে, তাদের কি ব্যবহার মানে হবে, এটা গোটা রাজ্যের মানুষ জানে। আমরা শান্তিপূর্ণ বন্ধ করছি। এখানে আমরা পোস্ট অফিসের মোড়েই এখানে স্লোগান দিচ্ছিলাম। আমাদের একটা মিছিল স্লোগান দিতে দিতে চ্যালেঞ্জের ওদিকে যাচ্ছিল, তখন এখানকারই একজন স্থানীয় কাউন্সিলরের নেতৃত্বে তৃণমূলের গুন্ডারা যারা আমাদের কর্মীদের উপরে আক্রমণ করে, আমাদের একজন জেনারেল সেক্রেটারি এই শহরের, সে তাকে এমন মার মেরেছে যে অসুস্থ অবস্থায় বর্তমানে হাসপাতালে। আমি ছাড়াতে গেলে ওরা আমাকেও ছাড়েনি, আমার উপরেও আক্রমণ করেছে। পাঞ্জাবিতে দেখুন যে রক্তের দাগ লেগে আছে। আমি যে এই শহরের এমন কোনো লোক নেই যে যারা আমাকে চেনে না, তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরা চেনে যে কোনোদিন আমরা কারোর উপরে এরকম ধরনের আচরণ করিনি। একটা অসভ্য সমাজ বিরোধী আজকে এই তৃণমূল এই এদেরকে জন্ম দিয়েছে, যারা শান্তিপূর্ণ মিছিলের উপরে আক্রমণ করে বাংলা বন্ধকে যারা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে, সেই তৃণমূলের বন্ধুরা জেনে রাখুন যে গুন্ডাগিরি করে ভারতীয় জনতা পার্টিকে থামানো যাবে না। এই বাংলার এই অত্যাচার বন্ধ করার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা রক্ত দেবে, প্রাণ দেবে, তবু তৃণমূলের এই গুন্ডামি বন্ধ করবে। এতভাবে বাংলার মানুষ সব সমর্থন করছেন।